আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি ঢাকা ফার্নিচার থেকে রয়েছি সাকিব। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা পাবেন এটা আমার নাম্বার। আমার নাম হচ্ছে সাকিব, ঢাকা ফার্নিচার থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা থেকে যদি আসেন বা যেখান থেকে আসেন, গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে আপনার আসতে হবে জয়দেবপুর রোডে। গাজীপুর চৌরাস্তা থেকে আবার বলছি, জয়দেবপুর রোডে আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে শিববাড়ির মোড়, শিববাড়ির মোড়ের আগেই পপুলার হসপিটালের আগে আমাদের দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আমি এখানেই থাকি, এই দোকানে পাবেন আমাকে। আমার নাম হচ্ছে সাকিব, ঢাকা ফার্নিচার থেকে। তো আমি আজকে এখানে চারটা সোফা আছে, চারটা কর্নার সোফা আছে। চারটা কর্নার সোফার ডিটেলস এবং কি কি আছে, কি আছে না আছে আমি সব ডিটেলস আপনাদের বলবো। তো প্রথমেই আমি শুরু করি এই সিম্পল ডিজাইনের কর্নার সোফা থেকে। ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমি ফুল ভিউটা আগে দেখাই। খুবই চমৎকার একটা সোফা, এটাকে আমি ডিক্স কর্নার সোফা বলি। এটার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মেটালিক কাপড়। আর কাঠের মান দেখেন কতটা নিখুঁত। এই দেখেন মেটালিকের মধ্যে খুবই ভালো মানের কাপড়। আর এটা সাইডে একটা করে টুল আছে, এই পাশে একটা, ঠিক ওই পাশে একটা। আর এটা সিট হচ্ছে 5 সিট। আউটসাইডে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এটা কাছে নিলে ক্যামেরাতে যে কালারটা আসে ওইটা আসল না, এই যে দূরে থেকে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল কালার। কফি টেবিলটাও রেডি আছে। আউটসাইডে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। আর ফোমটা হচ্ছে 4 ইঞ্চি সলিড রাবারই দেখেন, একদম রাবার ফোম, কোনো ঝুট তোলা পাবেন না। আসবেন ফিজিক্যালি দেখবেন অথবা ভিডিও কলের মাধ্যমে যেভাবে হোক দেখে আপনারা এটা নিতে পারবেন। তো এই সোফাটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের উপরে, ভিতরে কেরোসিন কাঠ, আউটসাইডে সেগুন কাঠ, 5 সিটের drawer box plus corner, coffee table সহ ফুল সেট আপটা নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 55,000 টাকায়। শুধু সোফা নিলে পড়বে 45,000 টাকা। তারপর আরও একটা সোফা আছে ভিউয়ার্স, এটাও খুবই চমৎকার মিনার কর্নার সোফা যারা পছন্দ করেন, সিম্পল ডিজাইনের মিনার কর্নার, কতটা নিখুঁত, খুব সুন্দর ফিনিশিং, কাঠ কালার করা, অরিজিনাল সেগুন কাঠের উপরে। যে সাইড ভিউ, এটার কাপড়টাও খুবই চমৎকার। এটাতে হচ্ছে 5 গোলাপ ফোটানো আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গোলাপ ফোটানো আছে, খুবই নিখুঁত করে করা আছে। এটা অরিজিনাল সেগুন কাঠের উপরে করা আছে, ভিতরে বেসমেন্ট অবশ্যই কেরোসিন। যারা আমার এই সোফাগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আসতে চান চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে শিববাড়ি মোড়ের আগে ঢাকা ফার্নিচার দেখতে, অথবা নাদিয়া ফার্নিচারের লোকেশন ধরে যদি আসেন, নাদিয়া ফার্নিচার দেখবেন গাজীপুরে একটাই ব্রাঞ্চ আছে নাদিয়া ফার্নিচারের। এই ব্রাঞ্চের লোকেশনের ঠিক দ্বিতীয় তলা হচ্ছে নাদিয়া ফার্নিচার, নিচতলা হচ্ছে আমাদের দোকান ঢাকা ফার্নিচার।
তো এই সোফাটা হচ্ছে 2-2-1 ডয়ার বক্স প্লাস কর্নার। এই হচ্ছে 2 seat drawer box corner 1 seat, এই হচ্ছে 2 সিট, টোটাল 5 সিটের। এই মিনার কর্নারের এই শুধু সোফাটা আপনারা শুধু সোফাটা নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 55,000 টাকায়, অরিজিনাল সেগুন কাঠের। একটা কফি টেবিল নিলে 10,000 টাকা বাড়বে। তারপরে আরও একটা চমৎকার সোফা দেখাই, এটা হচ্ছে সিঙ্গেল হাতা মিনার কর্নার, যেটাকে বলি। সাইড স্টোনের সুন্দর কাজ করা আছে, হাতলটাও 4 ইঞ্চি সলিড, একদম পুরাটা হাইসা জুড়েই নকশা করা আছে। পুরোটা কাঠের হাতলের উপরে, এটা হচ্ছে কাঠের হাতল, এই পুরাটা কাঠের হাতলের উপর আমরা একটু ফোম করে দিয়েছি, এটা কিন্তু ফোম। এই যে পুরাটা সলিড মিনার। এটা হচ্ছে সিম্পল মিনিমালিস্ট নকশা যারা চয়েস করেন তাদের জন্য এই সোফাটা বেস্ট। আর জায়গাটা সংকোচ, মানে জায়গাটা কম, তাদের জন্য এই সোফাটা বেস্ট হবে। চমৎকার এই সোফাটাও দেখতে পারেন। এটা হচ্ছে 2-2-1 ডয়ার বক্স প্লাস কর্নার। এই হচ্ছে কর্নার, এই ডয়ার বক্সটা, এই হচ্ছে ডয়ার, খুবই সুন্দর করে করা আছে। চমৎকার এই সোফাটা, আপনারা এটাও দেখতে পারেন। এই সোফাটা শুধু সোফাটা, এই সোফাটা প্রাইস পড়বে অনলি 55,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। তারপরে 6 সিটের যাদের স্পেস বড় হেভি সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা সোফা। প্রথমে আমি এই সাইড থেকে দেখাই। এই যে দেখেন এক একটা গাছ, এটা হচ্ছে এক একটা মিনার, ভিতরে কোনো ফাঁপা না, একদম সলিড গাছ পায়া, হাতলটাও একদম সলিড কাঠের মধ্যে করা, পেছনের মিনারটা পুরোটাই সলিড। এটা হচ্ছে 2-2-2 ডয়ার বক্স প্লাস কর্নার। কতটা চমৎকার, আমি ফুল ভিউ দেখাচ্ছি। যেখানে রাখবেন ফুটে থাকবে। আমি নকশাগুলো দেখাই, হাতলটা দেখাই, দেখেন এতটা নিখুঁত করে করা সলিড মিনার। এই সাইড খুবই ভারী, এক কথায় খুবই হেভি। আপনি তো আপনারা পাবেন ভিতরে ফাঁপা, এইটুকু থাকবে সলিড, ভিতরের এই নিচের অংশ করে দিবে ফাঁপা, প্রাইস পাবেন কমে। আবার এটার পুরাটা পেছনে স্টোনের কাজ করা আছে, এক কথায় অসাধারণ চিকন নকশার কাজ। এই যে ডয়ার বক্সে পুরাটাই নকশা করা আছে, মুখেও নকশা করা, ডয়ারের মুখটা তো আমরা নকশা দিয়ে দিয়েছি। কাঠের ফিনিশিং দেখেন, গ্লেজ দেখেন, অরিজিনাল লেকার করা, সেরালাক্সের ওয়াটারপ্রুফ লেকার, আপনারা চাইলে সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। পুরোটাই সেলাই দিয়ে দিয়েছি, সেগুন কাঠের, অরিজিনাল সেগুন, ভিতরে অবশ্যই বেসমেন্ট কেরোসিন কাঠ, ফুল এক কালার ভেলভেট সুইট, সামনে পেছনে এই যে দেখেন রাবার, এটা কিন্তু হার্ড ফোম। এটার পেছনেও যে কাপড় সামনেও সেম কাপড়ই ব্যবহার করা আছে। আমি আরেকবার ফুল ভিডিও দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
এই সোফাটা নিতে পারবেন অনলি 75,000 টাকায়। আবার বলে দিচ্ছি, এই সোফাটা নিতে পারবেন 75,000 টাকায়। অরিজিনাল সেগুন কাঠের এই সোফাটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আমার নাম হচ্ছে সাকিব, ঢাকা ফার্নিচার থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নতুন আরেকটা ভিডিওতে অবশ্যই আমি দেখাবো এই যে বড় ভিক্টোরিয়া কর্নার, এই যে পাশে একটা কর্নার আছে, এগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবে। সকল লোক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।